প্রথম যেদিন মেরাদিয়া হাটটি বন্ধ হয়েছে ঠিক তখনকার ভিডিও এটি। তখন অনেক ক্রেতারা এভাবে জমা হয়েছিল তাদের রিজিকের জন্য অথবা এই বাজারটি চালু করার জন্য। আমি কয়েকজন বিক্রেতার সঙ্গে এভাবে কথা বলেছি। চলুন ভিউয়ার্স, দেখাই ভিডিওটি।
শুধু পুরুষদের তেমন না, আমি এই বাজারে আরো অনেকবার এসেছি। এই বাজারটি পুরুষদের থেকে মহিলারাই বেশি কেনাকাটা করে এবং মহিলারাই বেশি বিক্রেতা। যেহেতু মহিলাদের এই বাজার থেকে অনেক রুটি এবং ওনাদের অনেক পরিবার চলে এই বাজারের উপর নির্ভর করে। মাত্র একদিন এই বাজারটি বসে, মাত্র সপ্তাহে একদিন বুধবারে যেহেতু এই বাজারটি বসে, মহিলাদের যদি রুটি রুজি এরা বাজার থেকে বন্ধ হয়ে যায় তাহলে ওনারা অনেক বিপদ পড়বে, বিপদে পড়বে ওনাদের সংসার নিয়ে। চলুন আমরা এই বাজার কয়েকজন বিক্রেতার সঙ্গে কথা বলি।
আমার দাদা বর্তমানে বসে নৌকা দিয়ে, আমার দাদা মরহুম, আমার দাদা নৌকায় বসে এই হাটে মূলের চাটি বিক্রি করছে। আমার বাবা বিগত অনেক বছর এই হাটে দোকানদারি করছে। আমি তাদের উত্তরসূরি হয়ে বলতে চাই, এটা শুধু এই মেরাদিয়া হাটের ঐতিহ্য না, এটা সারা বাংলাদেশের ঐতিহ্য। এটা বন্ধ হওয়ার মূল
এই বিক্রেতা যেটা বলতেছিল যে ওনার পূর্বপুরুষ দাদা বাবা এই বাজারে ব্যবসা করে খেয়েছেন, ওনারাও যাতে সুন্দরভাবে এই বাজারে ব্যবসা করতে পারে, এটাই ওনার মূল কথা ছিল।
আমরা হকার ভাইয়েরা অনেক দিন এখান দিয়ে রুজি রোজগার করি, এখানে হঠাৎ করে আমাদের এই বাড়ির মালিক পক্ষ আমাদের বসে দিব না। যে রকম ডিসিপ্লিন যদি বলে, যে ধরনের ডিসিপ্লিন আমরা মেনে নিতে রাজি আছি।
অপরাধ হচ্ছে কি, আমরা চাঁদা বয়কট করেছি বিদায়, এটাই হচ্ছে আমাদের অপরাধ।
উনি বলতেছেন যে যেহেতু ওনারা চাঁদা দিচ্ছেন না ছাত্র আন্দোলনের পরে, এই জন্যই ওনাদের এইখানে ব্যবসাটি বুধবারের বাজারটি বন্ধ করে দিয়েছে।
গভর্নমেন্টের কাছে পরিপূর্ণভাবে প্রতিটি হকারের স্থায়ীভাবে সদস্য কার্ড নিয়ে, দোকান নাম্বার নিয়ে আমরা প্রতিটি হকার সরকারের কাছে স্থায়ীভাবে আমরা টাকা দিয়ে প্রয়োজনে আমরা স্থায়ীভাবে দোকান করতে চাই, এটাতে আমরা একমত।
উনি এখানে আরেকটি কথা বলেছে, যদি চাঁদা দিতে হয় তাহলে সরকারকে দিবে, মানে ট্যাক্স দিবে কাট করে, কিন্তু চাঁদা দিবে না, এটাই ওনার কথা।
আমাদের অন্য কোনো ইনকামের প্রসেসিং রাস্তা নাই। আমরা আমাদের একটাই সম্বল ভাই, আজকে যদি আমাদের এখানে না বসতে দেন, আমার ঘরে একজন সদস্য আছে, বৃদ্ধ মা বাবা আছে, আমার বউ আছে, আমার ছেলে আছে, আমরা পুনরায় তাদেরকে নিয়ে এখানে আসা অবস্থান কর্মসূচি গ্রহণ করব। কি কি বলে, কি কি বলে, কি বলে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
একজনের ফ্যামিলিতে 7 জন 8 জন চলে। এখানে ওষুধ পানি খাবার দাবার যা কিছু আছে সব আমরা এখান এখান থেকে বহন করি, লেখাপড়া থেকে শুরু করে ছেলে মেয়ের, ঠিক আছে? অতএব।
কারণ আমরা যারা হকাররা এখানে সাধারণ মানুষ বিজনেস করে খাই, কারো সংসারে অভাব আছে, কারো স্বামী নাই, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি প্রবলেম নিয়ে আমরা ব্যবসা করে ছেলে মেয়ে মানুষ করে সংসার চালাই। আজকে কিছুদিন আমরা কোথাও ভালো মতো ব্যবসা করতে পারতেছি না, কারো 2 মাসের ভাড়া বাকি, কারো ঘরে বাজার নেই, কেউ চিকিৎসা করতে পারতেছি না। তাই আমরা সুস্থ মাথায় ঠান্ডাভাবে শুধু ব্যবসাটা করে খাইতে চাই, এইটুকু আমাদের দাবি। আরে আমাদের রিজিক চালাইতে চাই, আমাদের এক একজনের পরে 10 জন, 5 জন, 3 জন, 4 জন আছে, রিজিক খাওয়ানোর লোক আছে, তাই তাদের রিজিক আমাদের চালাইতে হয়। যেমন আমি 4 জনের, আমি একা ইনকাম করে 4 জনের, আমার 3টা সন্তান, আমার 3টা সন্তানকে মানুষ করা, তাদের খাওয়া, অসুখ ইত্যাদি A to Z দেখতে হয়। বাট আমার মতো সবার আছে, আমার মতো সবার আছে,
সবার পেট চলে এটা দিয়ে, সবাই এটা দিয়ে চলে, আমরাও চলি।
ওনারা বলতেছেন যে ওনাদের পরিবার এটা দিয়ে চলে, ওনাদের একজনের ইনকামে প্রায় 4-5 জনের অথবা 6 জনের সংসার এটা দিয়ে চলে। এই জন্য যাতে এই বাজারটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আবার নতুন করে চালু করা হোক, এটাই ওনাদের দাবি।
কোনো আন্দোলন আমরা চাইতেছি না। আমরা ঠান্ডা মাথায় ছাত্রদের পক্ষে থেকে, একদম নিরপেক্ষ থেকে, নির্দাবিতে ঠান্ডাভাবে আমরা বিজনেসটা করে।
সর্বশেষ ওনারা যেটা বলেছে যে ওনারা কোনো আন্দোলনে যেতে চায় না, ওনারা এটা দিয়েই রিজিক অথবা ওনাদের জীবিকা নির্বাহ করতে চায় এবং এটা সরকারের দৃষ্টি দেওয়া দরকার। এতগুলো লোক যদি পথে বসে যায় তাহলে অবশ্যই এতগুলো পরিবার ধ্বংস হয়ে যাবে এবং এরা রিজিকের জন্য অন্য কোনো পথ বেছে নেবে যেটা দেশের জন্য ভালো নয়। এই যে এখানেই বসতো আগে মেরাদিয়া মূল বাজারটি, এগুলো ক্লোজ করে ফেলা হয়েছে। আমার এই ভিডিওটি অনেক আগের, যেটা যেবার প্রথম বুধবারে বাজার বন্ধ হয়েছে সেই বুধবারের। আশা করি এটা সরকার সুদৃষ্টি দিবে এ বাজারের প্রতি। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্ত। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন।